বর্ণনায় আসছে, যেই মাত্র জাহের বিন হারাম টের পেয়ে গেলেন যে আমার নবী আমাকে জড়ায় ধরছে। তো নবীর সিনা তো অনেক দামি সিনা, ঠিক না? নবী রসুল, ওনাদের সিনা অনেক দামি সিনা। তো তিনি চাইলেন এই শান্তি প্রশান্তিটা আর একটু দীর্ঘ হোক। সুবহানাল্লাহ বলেন। নবী তো চোখ এভাবে ধরছে। তো হযরতে জাহের বিন হারাম তিনি তার পিঠকে আরো রসুলের বুকের দিকে ঘেঁষে এভাবে চাপ দিয়ে ধরলেন, প্রশান্তিটা যেন পরিপূর্ণ অনুভব করা যায়। সুবহানাল্লাহ। নবীজি কি পরিমাণ মহব্বত করতেন উম্মতকে। রসুলের এক উম্মত, এক সাহাবী ছিলেন, ওনার নাম হলো জাহের বিন হারাম। নামটা কি বলেন? জাহের, জাহের বিন হারাম একজন সাহাবী অনেক দূর থেকে মদিনাতে আসতেন। ওনাকে বলা হয় আরবি, আরবি সাহাবী, মানে গ্রাম্য সাহাবী। অনেক দূর থেকে আসতেন, এসে মাঝে মাঝে কিছু জিনিসপত্র, গ্রামের খাঁটি খাঁটি দুধ, ঘি ইত্যাদি, মধু এগুলি নিয়ে আসতেন। এসে মদিনার বাজারে শহরের মধ্যে এসে বিক্রি করতেন। রসুলের সাথে খুব ভালো একটা সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক। নবী নবীজিও তাকে মহব্বত করতেন এবং সেও নবীকে মহব্বত করতেন। তো নবীজি মহব্বত করে বলতেন, ইন্না জাহিরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাজিরুনা হাজিরুহু। জাহের হলো আমাদের জন্য গ্রাম আর আমরা হলাম তার জন্য শহর। সুবহানাল্লাহ বলেন। এটা মহব্বতের কারণে বলতেন, কারণ ওই গ্রাম্য সাহাবী শহরে আসতেন, রসুলের সাথে দেখা করতেন। একদিন জাহের বিন হারাম গ্রাম থেকে তাজা তাজা কিছু ফল ফলাদি নিয়ে, মধু, ঘি, গ্রাম্য যেই আইটেমগুলো পাওয়া যায় শহরে বিক্রি হয়, ওগুলো নিয়ে মাথায় করে একটা ঝুড়িতে করে নিয়ে মদিনাতে আসছেন। তো ওনার নিয়ম ছিল জাহের বিন জাহের বিন হারাম মদিনাতে আসার পরে সর্বপ্রথম রসুলের সাথে সাক্ষাৎ করে তার হাদিয়াটা তার কাছে পৌঁছায় দিয়ে বাকি মালগুলো বাজারে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। হাদিয়া দেওয়া নেওয়া কি বলেন সুন্নাত। সাহাবায়ে কেরাম রসুলকে হাদিয়া দিতেন, রসুলও হাদিয়া দিতেন। তো এই সাহাবী গ্রাম্য টাটকা টাটকা কিছু জিনিস নিয়ে আসছে। এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার হুজরা মুবারকের বাইরে থেকে ডাক দিলেন, কোনো আওয়াজ নেই। তিনি চিন্তা করলেন হয়তোবা রসুল বাসায় নেই। তার হাদিয়ার জিনিসটা পৌঁছায় দিয়ে তিনি চলে গেলেন বাজারের দিকে বিক্রি করতে, বা বাকি জিনিসগুলো বিক্রি করতে গেলেন। সেখানে গিয়ে বিক্রি শুরু করলেন, বেচাকেনা শুরু করে দিলেন। এদিকে নবীজি আসলেন, এসে দেখলেন আরে জাহের তো আসছে আমাকে দেখার জন্য, কিন্তু সে তো আমাকে পায়নি। রসুল কোথাও গিয়েছিলেন, উপস্থিত ছিলেন না, বাড়িতে ছিলেন না। তো রসুলের হাদিয়া পাওয়ার পরে নবীজি খুব খুশি হলেন। এবং এই জাহের ছিল কালো কুচকুচে, গ্রামে থাকতেন, কালো কুচকুচে কুৎসিত চেহারার অধিকারী ছিল, চেহারাটাও তেমন ভালো ছিল না। কবিহুল ওয়াজহি বর্ণনায় আসছে।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গ্রাম্য সাহাবীকে কি পরিমাণ মহব্বত করতেন, তিনি এক সেকেন্ড আর বাসায় থাকতে পারলেন না। তিনি হেঁটে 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 মদিনার বাজারে ওই জাহেরের সাথে সাক্ষাৎ করার জন্য বের হয়ে গেলেন। সুবহান। বর্ণনায় আসছে, আমাদের নবী ঘর থেকে বের হয়ে হেঁটে হেঁটে মদিনার বাজারে চলে আসলেন। এসে একটু দূর থেকে দেখলেন জাহের বিন হারাম গ্রাম থেকে নিয়ে আসা পণ্যগুলোকে বিক্রি করছে। তো নবীজি তার মনটাকে খুশি করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য নবীজি তাকায় দেখলেন সে ঘাম ঝরছে তার চেহারার থেকে, ঘামের দুর্গন্ধও ঝরছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভালোবাসা এবং মহাব্বত প্রকাশ করলেন। নবীজি একটু দূর থেকে তাকে টার্গেট করলেন, পেছন দিক থেকে আস্তে আস্তে গিয়ে একেবারে কাছে গিয়ে দুই হাত দিয়ে জাহেরের চোখ দুইটা বন্ধ করে ধরে সিনার সাথে তার, নবীজির সিনার সাথে তার পিঠকে এভাবে জড়ায় ধরলেন। সুবহানাল্লাহ। পিছন দিক থেকে চোখ দুইটা বন্ধ করে ধরছেন আর নবীজির বুক মোবারকের সাথে তার পিঠ লাগায় এভাবে জড়ায় ধরছেন। সুবহানাল্লাহ। জাহের বিন হারাম তিনি চিন্তা করলেন, এই বাজারের মধ্যে ভরা মজলিসে কে আমার শরীরে ঘামের দুর্গন্ধ, আমার চেহারাটা কুৎসিত কালো, কে আমাকে এত মহব্বতের সাথে জড়ায় ধরছে? আহ, ও দেখার জন্য আর চোখে পিছন দিকে একটু দেখার চেষ্টা করছেন যে আসলে কে। তো পিছন দিকে দৃষ্টি ফেরানোর পরে ছিদ্র দিয়ে দেখতে পেলেন যে তিনি তো আর কেউ নন, রহমাতুল্লিল আলামিন, আমার প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণনায় আসছে, যেই মাত্র জাহের বিন হারাম টের পেয়ে গেলেন যে আমার নবী আমাকে জড়ায় ধরছে। তো নবীর সিনা তো অনেক দামি সিনা, ঠিক না? নবী রসুল, ওনাদের সিনা অনেক দামি সিনা। তো তিনি চাইলেন এই শান্তি প্রশান্তিটা আর একটু দীর্ঘ হোক। সুবহানাল্লাহ বলেন। নবী তো চোখ এভাবে ধরছে। তো হযরতে জাহের বিন হারাম তিনি তার পিঠকে আরো রসুলের বুকের দিকে ঘেঁষে এভাবে চাপ দিয়ে ধরলেন, প্রশান্তিটা যেন পরিপূর্ণ অনুভব করা যায়। সুবহানাল্লাহ, সুবহান। তো নবীজি বুঝতে পারলেন, নবীজিও একটু সময় দিলেন, এভাবে ধরলেন। কিন্তু সে প্রশ্ন করলো, মান হাজা, কে আপনি আমাকে এই ভরা মজলিসে ধরলেন, কে আপনি, ছাড়েন আমাকে, কে? রসুল তাকে একটু আনন্দ দেওয়ার জন্য বললেন, আরে কে মানে আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় তাকে বললেন, লোকদের উদ্দেশ্যে করে বললেন, মানিস তারা হাজাল গোলাম, এ তোমাদের মধ্যে কে আসো এই গোলামটাকে কিনে নেবা, আমি হলাম বিক্রেতা আর এই গোলাম হচ্ছে আমার, আমার গোলাম, কে আছো আমার এই গোলামটাকে কিনবা? তো জাহের বিন হারাম চোখ দিয়ে পানি ফেলতে লাগলেন, যাহ, রসুল আমাকে তার গোলাম বলে সম্বোধন করেছেন, কত মহব্বতের একটা সম্পর্ক।
হযরতে জাহের বিন হারাম বললেন, আহ ওগো আল্লাহর নবী, আপনার এই গোলামকে কে কিনবে? আপনার এই গোলামের চেহারা তো ভালো না, আপনার এই গোলামের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আপনার এই গোলাম দেখতে খারাপ, কে কিনবে? নবীজি বললেন, জাহের, তুমি কালো হতে পারো, কুৎসিত হতে পারো, তোমার শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হতে পারে, কিন্তু তোমার ইমান, আমল, মন, মানসিকতা সবকিছু বিবেচনায় আল্লাহ পাকের কাছে ওয়াংতা গালিন ইলাল্লাহ, আল্লাহর কাছে তুমি অনেক অনেক দামি। সুবহানাল্লাহ বলেন। দেখেন, রহমাতুল্লিল আলামিন, সমস্ত নবীদের সর্দার, আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় মাহবুব বান্দা, সাধারণ একজন সাহাবী, ঘামের দুর্গন্ধ চেহারা, কুৎসিত চেহারার অধিকারী, তার সাথে কিরকম একটা মহাব্বতের নজির কায়েম করে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমাদেরকে কি পরিমাণ মহাব্বত করতেন এ বিষয়ের উপর আলোচনা কেবল শুরু, মানে এটা শেষ করা পারবো কিনা জানি না, অনেক বর্ণনা আসছে। আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে যে আমাদেরকে আল্লাহ যে রসুল দিয়েছেন উনি কেমন ছিলেন, উম্মতকে কি পরিমাণ মায়া করতেন, অতএব উম্মতকেও রসুলকে কি পরিমাণ মহাব্বত করতে হবে আমাদের বোঝা দরকার। এই পরিমাণ মহাব্বত রসুল আমাদেরকে করতেন। আমার প্রিয় ভাইয়েরা, যেই নবী আমাদের জন্য এত মায়া মহাব্বত করতেন, ভালোবাসতেন, সেই নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? ওই নবীজির সুন্নতকে মহাব্বত করতে হবে, ওই নবীর আনিত দিন ইসলামকে মহাব্বত করতে হবে, ওই নবীর আনিত কিতাব গ্রন্থ কোরআনকে মহাব্বত করতে হবে এবং কোরআনকে আঁকড়ে ধরতে হবে। নিজের ব্যক্তিগত জীবনে কোরআন বাস্তবায়ন করতে হবে, সামাজিক অঙ্গনে কোরআন বাস্তবায়ন করতে হবে, রাষ্ট্রীয়ভাবে কোরআন কায়েমের আন্দোলন করতে হবে। ঠিক কি ঠিক না বলেন?